ভাই রে ভাই, কেমনে সম্ভব? শুধু আপনার ছবি দিবেন, নাম দিবেন, এরকম ঈদুল আজহার শুভেচ্ছা poster তৈরি হয়ে যাবে। যদি আপনি ম্যানুয়ালি তৈরি করতে চান আপনার সময় লাগবে 3-4 দিন। আর এই অ্যাপটাতে এক ক্লিক করলেই আপনার poster তৈরি হয়ে যাবে। প্রথমে আপনারা প্লে স্টোরে প্রবেশ করবেন, এরপরে সার্চ অপশনে গিয়ে আপনারা লিখে দিবেন eid mubarak poster. সেটা লিখে সার্চ করার পরে সাথে সাথে দেখবেন আপনাদের সামনে একটা অ্যাপ চলে আসবে। সো আমি যেহেতু ডাউনলোড করে রেখেছি, আমার এখানে ওপেন দেখা যাচ্ছে, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাপটার ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে সো আপনারা উপরে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনাদের এখানে অনেক কিছুরই অ্যালবাম দেওয়া আছে। তো এখানে আপনাদের যেটা মন চায় আপনারা সিলেক্ট করে নিতে পারেন। আমরা যেহেতু ঈদুল আজহারের অ্যালবাম করব, সো আমরা ঈদুল আজহারটা সিলেক্ট করে নিব। এরপরে আপনাদের এখানে পোস্টারটা সিলেক্ট করে নেবেন, কোনটা আপনাদের পছন্দ, যেটা আপনাদের বেশি ভালো লাগবে এটা আপনারা সিলেক্ট করে নেবেন। আপনার এটা যত বেশি ভালো লাগছে আমি এটা সিলেক্ট করে নিচ্ছি। সেখানে দেখতে পাচ্ছেন আনলক, আনলকে আপনারা ক্লিক করে দিবেন। যেহেতু আপনারা ফ্রি কাজ করবেন, ছোটোখাটো অ্যাড আসতে পারে, এগুলো স্কিপ করে দিবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন নিচে দেখতে পারবেন আপনাদের এখানে আপনার নাম লিখুন, এখানে পদবি লিখুন। সো এখানে যেখানে নাম আছে ওইখানে প্রথমে ক্লিক করে দিবেন, দিয়ে এখানে আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। আমি যেহেতু আমার নাম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন SA bangla tips, আমার চ্যানেলের নাম আমি দিয়ে দিলাম। নিচে পদবি দিয়ে দিব, আমি এখানে দিব আমি একজন ইউটিউবার, সবাই সাবস্ক্রাইব করবেন। সো আপনারা আপনাদের যেটা ভালো লাগে যে পদবি আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে পিক সিলেক্ট করার জন্য অ্যাড ইমেজ, সো এখানে আপনারা ক্লিক করবেন। অ্যাড ইমেজে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে গ্যালারি চলে আসবে। গ্যালারি থেকে আপনারা যেই ফটোটা দিয়ে এখানে পোস্টারটা তৈরি করতে চাচ্ছেন এই ফটোটা সিলেক্ট করে নেবেন। ফটোটা সিলেক্ট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আমার এই ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এই ফটোটা দিয়ে আমার অ্যালবাম তৈরি করতে চাচ্ছি। সো ফটোটা সিলেক্ট করার পর এখানে ক্রপ করে নেবেন আপনাদের মনের মতো করে। ক্রপ করার পর নিচে ডান দেখতে পারবেন উপরে। সো ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর আবার বললাম তো ছোটোখাটো অ্যাড আসতে পারে, এগুলো স্কিপ করে নেবেন, যেহেতু আপনার ফ্রি কাজ করছি। সো দেখতে পারবেন আমাদের পিকটা এখানে চলে আসছে। এই পিকটা আপনাদের এভাবে একটা অ্যালবাম তৈরি করতে মিনিমাম 2 থেকে 3 দিন লাগবে। আর এই অ্যাপের সাহায্যে শুধুমাত্র কিছু সেকেন্ডের মধ্যে আপনার যে কোনো একটা পিক সিলেক্ট করে এত সুন্দর একটা poster তৈরি করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগছে ভাই। এখন আপনারা সেভ করার জন্য উপরে সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।
এটা প্লে।